শাখা পলা একজন মহিলার বৈবাহিক জীবনের চিহ্ন। হিন্দু শাস্ত্র অনুসারে শাখা পলা ছাড়া বিয়ে অসম্পূর্ণই থেকে যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে প্রায় পাঁচ হাজার বছর আগে শাখার ব্যবহার শুরু। সেই সময় শঙ্খাসুর নামে এক অসুরের তাণ্ডবে ত্রিভুবন অতিষ্ঠ হয়ে ওঠে। স্বর্গের দেবতারা তখন শরণাপন্ন হন বিষ্ণুর। বিষ্ণুদেব তখন এই অসুরকে বধ করে দেবতাদের রক্ষা করেন। এরপর তার ধর্মপরায়ণ স্ত্রী তুলসী নারায়ণের কাছে স্বামীকে ফেরত পাওয়ার জন্য ধ্যান শুরু করেন। তুলসীর প্রার্থনায় নারায়ণ সাড়া দিলেও শঙ্খাসুরকে ফিরিয়ে দিতে পারেননি। তখন নারায়ণ শঙ্খাসুরের প্রতীক হিসেবে তার হাড় দিয়ে শাখা তৈরি করেন এবং তুলসীকে দেন। সেই থেকেই বিবাহিত মহিলারা স্বামীর মঙ্গল কামনায় এটি পরা শুরু করেন। ঐতিহ্যের ছোঁয়া আজকের বিয়ের আসরেও। তবে শাখা পলা এখন শুধু বিয়ের চিহ্ন নয়, মেয়েদের ফ্যাশনে নতুন স্টেটমেন্ট বটে। ফ্যাশন শাখা পলা এও স্ত্রীর চিহ্ন, তা কি আবার ফ্যাশনের অংশ হতে পারে? কেন নয়, আলবাত হবে। সোনা দিয়ে বাঁধানো শাখা পরেন অনেকে, পলাতেও এক ধরনের ডিজাইনের চল। কারুকাজ করা মোটা শাখা পলাই বেশি ট্রেন্ডিং এখন। আগে ছিল সরু শাখার চল, এখন মোটা শাখা ফ্যাশন। শাখা অন্তত ইঞ্চি চারেক মোটা হলে মন্দ হয় না, সঙ্গে মানানসই চওড়া পলা। এই ধরনের শাখা পরার রেওয়াজই এখন বেশি। পলা ছাড়াও শাখা পরতে পারেন স্রেফ কয়েক গাছা সরু চুড়ি দিয়ে, কিংবা শুধু শাখা পরেই একেবারে অনন্য হয়ে উঠতে পারেন। এছাড়া সালোয়ার কুর্তার সঙ্গে পরতে পারেন জোড়া শাখা পলা, তাও আবার এক হাতে। হঠাৎ দেখে মনে হবে শাখা পলা নয়, স্রেফ লাল সাদা চুড়ি। দিব লাগবে কিন্তু। শাখা পলা পরাও হলো, আবার ফ্যাশনের বজায়ও থাকলো। ক্ষতি কি? অনেকে শাখা পলা বাঁধানো পড়তে পছন্দ করেন। সোনার তুলনায় দামও কিন্তু খুব একটা বেশি নয়, আবার বিয়ের স্টাইল স্টেটমেন্টেও তো বেশ নয়া সংযোজনই হবে। শাখা পলা একজন মহিলার বৈবাহিক জীবনের চিহ্ন। হিন্দু শাস্ত্র অনুসারে শাখা পলা ছাড়া বিয়ে অসম্পূর্ণই থেকে যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে প্রায় পাঁচ হাজার বছর আগে শাখার ব্যবহার শুরু। সেই সময় শঙ্খাসুর নামে এক অসুরের তাণ্ডবে ত্রিভুবন অতিষ্ঠ হয়ে ওঠে। স্বর্গের দেবতারা তখন শরণাপন্ন হন বিষ্ণুর। বিষ্ণুদেব তখন এই অসুরকে বধ করে দেবতাদের রক্ষা করেন। এরপর তার ধর্মপরায়ণ স্ত্রী তুলসী নারায়ণের কাছে স্বামীকে ফেরত পাওয়ার জন্য ধ্যান শুরু করেন। তুলসীর প্রার্থনায় নারায়ণ সাড়া দিলেও শঙ্খাসুরকে ফিরিয়ে দিতে পারেননি। তখন নারায়ণ শঙ্খাসুরের প্রতীক হিসেবে তার হাড় দিয়ে শাখা তৈরি করেন এবং তুলসীকে দেন। সেই থেকেই বিবাহিত মহিলারা স্বামীর মঙ্গল কামনায় এটি পরা শুরু করেন। ঐতিহ্যের ছোঁয়া আজকের বিয়ের আসরেও। তবে শাখা পলা এখন শুধু বিয়ের চিহ্ন নয়, মেয়েদের ফ্যাশনে নতুন স্টেটমেন্ট বটে। ফ্যাশন শাখা পলা এও স্ত্রীর চিহ্ন, তা কি আবার ফ্যাশনের অংশ হতে পারে? কেন নয়, আলবাত হবে। সোনা দিয়ে বাঁধানো শাখা পরেন অনেকে, পলাতেও এক ধরনের ডিজাইনের চল। কারুকাজ করা মোটা শাখা পলাই বেশি ট্রেন্ডিং এখন। আগে ছিল সরু শাখার চল, এখন মোটা শাখা ফ্যাশন। শাখা অন্তত ইঞ্চি চারেক মোটা হলে মন্দ হয় না, সঙ্গে মানানসই চওড়া পলা। এই ধরনের শাখা পরার রেওয়াজই এখন বেশি। পলা ছাড়াও শাখা পরতে পারেন স্রেফ কয়েক গাছা সরু চুড়ি দিয়ে, কিংবা শুধু শাখা পরেই একেবারে অনন্য হয়ে উঠতে পারেন। এছাড়া সালোয়ার কুর্তার সঙ্গে পরতে পারেন জোড়া শাখা পলা, তাও আবার এক হাতে। হঠাৎ দেখে মনে হবে শাখা পলা নয়, স্রেফ লাল সাদা চুড়ি। দিব লাগবে কিন্তু। শাখা পলা পরাও হলো, আবার ফ্যাশনের বজায়ও থাকলো। ক্ষতি কি? অনেকে শাখা পলা বাঁধানো পড়তে পছন্দ করেন। সোনার তুলনায় দামও কিন্তু খুব একটা বেশি নয়, আবার বিয়ের স্টাইল স্টেটমেন্টেও তো বেশ নয়া সংযোজনই হবে।